আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভাই, আপনি গরু ছাগলের খামার করতে চান, তাহলে আগে এরকম ঘাস চাষ করবেন। এই যে আমি যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা নরম, পাতাযুক্ত, রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করেন, একবার রোপণ করলে ভাই কমপক্ষে পাঁচ থেকে ছ বছর খাওয়াতে পারবেন। যেমন আপনার বিচি থেকে যে এই ঘাসটা রোপণ করা হয়, মানে এই বীজ রোপণ করা হয়, ওই বীজের যেই ঘাসটা হয়ে থাকে, এই ঘাসটা কিন্তু একবার দুবার কাটলে কিন্তু আর পরে আর থাকে না। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটা দেখেন, আমি এই যে দেখাই, হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন ভিতরে কি পরিমাণে ঘাস হয়েছে, আপনারা দেখেন, এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু ভাই আপনার গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ, গারল যেটাই বলেন না কেন, আপনার পালন করতে কোনো অসুবিধা হবে না। তো আপনারা যদি এরকম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমি বলবো আগে আপনারা জমি নির্বাচন করবেন, তারপরে ঘাস রোপণ করবেন, তারপরে খামার করবেন। আর যে সকল ভাইরা আপনারা খামার গড়েছেন কিন্তু এখনও এই ঘাসটা রোপণ করেন নাই, আমি আপনাদেরকে বলবো ভাই এই ঘাসটা অল্প হলে রোপণ করে আপনারা দেখতে পারেন যে ঘাসটা কীরকম। তো আমার কাছে এই এই পর্যন্ত যত প্রকার ঘাস রয়েছে, প্রায় চার থেকে পাঁচটা আইটেমের ঘাস আমার কাছে আছে। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, অজানা জার্মান। এই ঘাসের মধ্যে যতটা ঘাস আমার কাছে আছে এখন আমি দেখতেছি, সবচেয়ে ভালো এই ঘাসটা, সবচেয়ে ভালো এই ঘাসটা। এই ঘাসটা ভালোর কারণ হচ্ছে এই ঘাসটা আপনার উচ্চতায় কিন্তু আপনার কম হয়ে থাকে। এই যে দেখেন, আমি কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি, তো দেখেন এই ঘাসটা কিন্তু এতটুকু হয়েছে, কিন্তু এই ঘাসটা কিন্তু আপনি গরু ছাগলকে খাওয়ালে আরও আগে খাওয়াতে পারতেন, কিন্তু এই ঘাসটা আমরা কাটিংয়ের জন্য রেখেছি, তো এই কারণে ঘাসটা এখন আমরা কাটতেছি না, এই ঘাসটা কাটবো আরও পরে। কিন্তু আমাদের কাছে পরিপক্ক মানের কাটিংয়ের জমি কিন্তু অন্য জায়গায় আছে, এটার পাশেই একটু দূরে এই ঘাসে কিন্তু পরিপক্ক কাটিংয়ের ঘাস কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ওই যে যেই পাশে দেখতেছেন এখন এই গাছটা, এই এটা কিন্তু আমাদের জমি। তারপর আরও অনেক জমি আছে, এই জমিতে আমরা এই ঘাসের চাষ করে থাকি কাটিংয়ের জন্য। তো এই ঘাসটা কিন্তু খুবই ভালো উন্নত জাতের ঘাস। এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে, অথবা আপনার দানাদার খাদ্যের চাহিদাটাও আপনার অনেকটাই কমে যায়। তো আপনারা যদি এই পাতাযুক্ত এই ঘাসটা খাওয়াতে পারেন, খাওয়াতে চান, তাহলে কিন্তু আপনার দেখবেন আপনার কোনো প্রকার মেশিন লাগবে না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা গরু ছাগলের খামার গড়তে চান অথবা গড়েছেন, তো আমি আশা করব আপনারা সকলে এই ঘাসটা রোপণ করবেন। এই ঘাসটা কিন্তু বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।